আমরা কোনো রকম ওই যে দেওয়ার একটু সাহায্য করে, সবাই মিলে একটু সাহায্য করে, এভাবে আমরা খাই লই।
কষ্ট হয় না আপনার?
আমার ছেলে মেয়েদের কষ্ট হয় না।
হ্যাঁ, ছেলেদের ঠিক মতন খাওয়াইতে পারেন?
পড়াশোনা করাইতে না, প্রাইভেট পড়া লাগে, পড়াশোনা করাইতে না, খাওয়াইতে না।
দর্শক শ্রোতা, আমি চলে এসেছি শরীয়তপুরের গৌতম মণ্ডল ওদের বাড়িতে। গৌতম মণ্ডলকে আসলে ইটালি যাওয়ার লোভ দেখিয়ে তাকে আসলে লিবিয়া নিয়ে আটকে রাখছে মাফিয়া এক চক্র। যেই দালাল চক্র আটকে রাখছে তার নাম হচ্ছে বিকাশ। এই বিকাশের চক্রে পড়েই আসলে গৌতমকে বিদেশে নেওয়ার কথা বলে তাকে লিবিয়াতে নিয়ে আটকে রাখছে।
সে আমার স্বামী, স্বামী দালালরা বলছে এক মাসের মধ্যে তারে ইটালি পৌঁছাই দিব, এক মাসের মধ্যে তার ইটালি পৌঁছাই দিব, চোদ্দ লাখ টাকা কন্ট্যাক্ট, ধরা দুরা যত যা পড়ুক তারা সেটা সমাধান করব।
হ্যাঁ, এক মাসের ভিতরে কে সমাধান করব?
দালাল বিকাশ।
দালাল বিকাশ।
হুম
এটা বলে আপনাদের থেকে চোদ্দ লাখ টাকা নিয়েছে নাকি?
হুম হ্যাঁ
এই যে টাকাগুলো দিলেন, মানে বিদেশি কথা বলেই তো আসলে নিয়েছে নাকি?
নিছে, হ্যাঁ
খুব কষ্ট করে দিয়েছেন,
সুদের মধ্যে করে দিছি, আলাদ বেলাত করে বেচা কিনা দিছি,
বাড়িঘর বেচা কিনে দিয়েছে।
হ্যাঁ বাড়ি ঘরে বেচা কিনা দিছি। হ্যাঁ, টাকা পয়সা দাঁড়া নিয়ে মাফিয়ার কাছে বেচ চালাইছে, আর মাফিয়ার কাছে বেচ চালাইছে, এখানে টাকা চাইতেছে আমার কাছে সতেরো লাখ টাকা।
হুম, সতেরো লাখ টাকা চাইতেছে
হুম, সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে, ওরা চাইতেছে, মাফিয়ারা চাইতেছে।
ওরা। দিলে কি করব?
দিলে কয় সাইরা দিব।
দিলে ছেড়ে দিব লিবিয়াতেই,
হ্যাঁ হ্যাঁ লিবিয়াতে ছেড়ে দিব।
এটা বলে।
হ্যাঁ,
তার মানে কি এটা কি একটা চক্র মনে হচ্ছে? আর না দিলে কি করব?
আর দিলে সাইরা দেয় না নাকি সেটা তো কোনো গ্যারান্টি নেই, সেটা তো কোনো গ্যারান্টি নেই যে সাইরা দিব।
হ্যাঁ হ্যাঁ, পরে
আর পরে নাকি আবার আর আবার ফিরে আরেকজনের তো ধরায়, সেটা কোনো স্টেশন আছে? সেটা তো কোনো নির্দিষ্ট নেই যে সাইরেই দিব, এমন তো কোনো গ্যারান্টি নেই।
হুম হুম হুম
তো সেজন্য আমরা টাকা, এত টাকা কোথায় পাম?
আপনারা তো খুব কষ্ট করে চোদ্দ লাখ টাকা
কষ্ট করে চোদ্দ লাখ টাকা কি কেউ ঘরের থেকে দিতে পারে?
না,
নিজের ইনকাম করার এমন কোনো ক্ষমতা ছিল?
সব
মিস্ত্রি কাম করতো, আনতো নিত খাইতো, মিস্ত্রি কাজ করতো, হ্যাঁ আনতে নিত খাইতো।
মিস্ত্রি কাম করতো,
তো চোদ্দ লাখ টাকা আমি সুদি করে দিছি, মানুষের থেকে আইন না দিছি, বেচ যা যেরকম বেচা লাগছে বেচা দিছি, তখন টাকা পাবো কোথায়? এত টাকা ওই সতেরো লাখ টাকা দিলে ছাড়বো, ছাড়বো না কী করবো সেটা কোনো নির্দিষ্টই নেই। আর এখানে টাকাও দিতে পারি না, আর হ্যাঁ আনতেও পারি না। এখন আপনি চাই যে না আমার স্বামীরে হয়তো দেশ আইন না দেখ,
আর না ইটালি নেওয়ার
আর না ইটালি পৌঁছাই দেখ, এটাই চাই।
এটা চান। আপনাদের তো আসলে লোভে ফালাই নিছে নাকি যে ইটালি নি।
হ্যাঁ, আমাকে তো আশা দিয়েই নিছে যে আমাকে ইটালি নিয়ে দেবে এক মাসের মধ্যে।
এখন আপনারা আসলে কিভাবে দিন পার করতেছেন যদি একটু বলেন?
আমরা কোনো রকম ওই যে দেওয়ার একটু সাহায্য করে, সবাই মিলে একটু সাহায্য করে, এভাবে আমরা খাই লই।
কষ্ট হয় না আপনার?
আমার ছেলে মেয়েদের কষ্ট হয় না।
হ্যাঁ, ছেলেদের ঠিক মতন খাওয়াইতে পারেন?
পড়াশোনা করাইতে না, প্রাইভেট পড়া লাগে, পড়াশোনা করাইতে না, খাওয়াইতে না,
মুখের মিশাইয়া দাও না।
মানুষের সাহায্য নিয়ে কোনো রকম চলি
বাচ্চাদের তো ঠিক মতন খাওয়াইতে পারেন?
না। বাচ্চাকে চাহিদার মতো কোথায় পাম? বাচ্চারা তো কত কিছু আবদার করে, হ্যাঁ দিমু কোথার থেকে? বিচার চাই, সবই চাই।
হুম
এরকম ভাবে মানুষ পাচার তো মানুষ পাচার করাই হইতেছে।
হুম
তো ইটালি না তো মানুষ পাচার করে, পাচার করে টাকা পয়সা আদায় করে।
মানুষ পাচার করে, মানুষের থেকে টাকা পয়সা হাতায় না।
রোজগার করার মতো কেউ না থাকে তাহলে কষ্ট না, তাই এখানে কি হয়?
তুমি তোমার আব্বুরে চাও নাকি? এদিকে বলো।
আর এক মাস ধরে এই যে ধরা পড়ছে, আজকে না কারোর পানির আগে সারা মুখের পানি।
বাচ্চার নিচে, হ্যাঁ হ্যাঁ, নিচে এই দালালরা।
নিচে কেরা নিচে? দালালরা।
হ্যাঁ, পরে নিয়ে যে ইয়ে থইছে লিবিয়া।
পরে হুম লিবিয়া থইছে, লিবিয়া নিয়ে আটকে রাখছে, বাসায় রাখছিল।
হ্যাঁ, না বাসায় রাখছে। হ্যাঁ, অন বাসায় রাখিয়া পরে একদিন কয় কি, তিন চার মাস পর কয় মা আমারে আজ কই জানি নিব, গেম দিতে নেয় নাকি কইতারি না।
হুম
আমি কই কেরে কেরে নেয়, তোরা তো তিনজন হিন্দু। কয় আমার একলা নিব, এও কইছে।
হুম হুম
কইছে পরে আমি আবার কইছি কি, বলো তোর একলা নিব? হ্যাঁ রাখ। কয় হেয়া কইতারি না। এ কইলে আইজ কাইলে আবার পরে কয় কি মা আইজ আবার জানি কই নিব।
হুম হুম হুম
আমি কই নিব? কয় হেয়া কইতে না। আমি গেম দিতে নেয় নাকি হেয়া কইতারি না, ওখানে আইজ নিব। এ কইছে পর এর পর দিন ভোরবেলাই ফোন দিছে, কয় আমরা আটকাইছে লিয়ারা মা কি জানি কয় মাফিয়া, মাফিয়া আটকাইছে।
হুম মাফিয়ারা। হুম
ওখানে আমরা সারাইয়া নেও।
হুম
মা বাইর লগে কথা কয়, সেই বাইর লগে কথা কইলাম।
হুম
কই বাবারে আমি তো গরিব মানুষ, তোরা এত টাকা চাষ, আমি তো টাকা দিতে পারি না।
বিকাশ থাকে কোথায়?
বিকাশ দাসী
দালাল ধরছেন বিকাশ রে, ওই দালালের মাধ্যমে আর কি পাঠাইছেন।
হ হ পারাইছি। হ হ হ
পরবর্তীতে
হন হ্যাঁ সে অহন ওই টাকার কথা কয়। হন অহন কয় কি মা বাইর লগে কথা কয়, যে দশে হ্যার হ্যার কথা কয়।
হ্যাঁ
হ্যাঁ সে কই বাবা কি কস, আমি তো এত টাকা গুছাই আমি কইতো না, আমি যা পারি হে দি মানে। কয় কি মামা বাড়ির আবদানি, শ্বশুর বাড়ির আবদানি, এক আবার হেই হারা।
হুম হেরা বলে, হেরা সব বাংলা বলে, মানে এই দেশে ওই দেশে বাংলাদেশি দালাল আছে।
হ হ হ হ হ
কারণ কয় টাকা চায়?
চায় সতেরো লাখ পঞ্চাশ।
সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা চায়।
হ না না বাবা, আমি একদিন করতো না, আমার কি আছে, কিছু নাই আমার, আমার দেওয়ার মতন ক্ষমতা নাই।
এমনকি আপনি দিতে পারবেন সতেরো লাখ পঞ্চাশ? হুম টাকা নাই?
না না,
যদি না দেয় মাইরা লাগবে তো আপনার ছেলেটারে।
মারিয়া লাইলে আমি দিছি ভগবানের সাইডা, তোরা যদি রাস্তায় রাখ, আমি কইতারি না বাবা। কি করবো, ওখানে যে মারতেছে না কি কাটতে আছে, কি আমি কিছু করতে পারি? করুম আমি, আমার কি ক্ষমতা আছে? আমার কোনো ক্ষমতা নাই।
হুম।
আমার কোনো কেমন
আপনার কষ্ট হয় না যে আপনার ছেলেটারে?
কষ্ট তো হয়, ওই হইলে এখন কি করবো? আজ যেদিন শুনছি যে কেন্দ্রে কেন্দ্রে বাজল সারান দিয়া বয়ে রয়েছি, এ কি আমার বাবার দেহে? আমাদের রাইতে ঘুমায় না, দিনে ঘুমায় না, হুইয়া থাকতারি না, বইও থাকতারি না, কেমন করে কইতারি না আমি। আমার দেড় বছর স্টাক আছে, দেড় বছর ধরে আমি অন্তরে ভালো হইলাম না।
আপনিও তো অসুস্থ,
হ, এই টাকা জ্বালাই তো ভালো হইতে না, আমার তো টাকাও নিতে পারে না, এই টাকা জ্বালায়
টাকার কষ্ট নিতে পারে নাই।
না।
এখন আপনি কি চান?
চাই আমার ছেলের রে আমি টাকা পয়সা দিন কইতাম বাবা, হ্যাঁ দুইটা দুইটা পোলা বানা আছে, এক কই দিয়া যাইব।
এই পোলাপান তো আসলে বাপ ছাড়া হয়ে যাবো নাকি?
এই যে এডু এডু কেন মাইয়া,
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাদের আপনাদের সুখে রাখার জন্যই তো আসলে বিদেশে পাঠাইছেন, গেছে। এখন কি থাকতে পারবো মনে হয়?
আরে আমি কইতারি, আমি কইতারি না, আমার কর কোনো ক্ষমতা আছে? হ্যাঁ তো চেষ্টা করতেছি, ওরা তো আগায় না হাতো, ওরা তো আগায় না, ওই তো কয় আই না কায়,
হ্যাঁ, ওরা ওরা আগাইব কি এত? এটার সাথে তো ওরা যুক্ত আছে,
ওরা ওই সব জানে, ওখানে কি হয় না ওরা সব জানে।
ওরা তো যুক্ত আছে, ওরা এটার থেকে টাকা পায় না।
কাইলে আবার রিপনের দালাল, রিপন দালাল হেই মেন, হ্যাঁ লোক দশে সত্তর জন, এই সাতজন এই মাফিয়ারা, হ্যাঁ দশে সাতজন, ব্যাকে সত্তর জন দশে আর কি, ও দশে সাতজন, এইটা তারা বাঘ পাইব।
সাতজন ধরছে। হুম হুম, বাদ পাইব।
সেই নেমে এক দালালে কইছি যে তোরা আমার ফলারে ব্যস্ত, তোরা ব্যস্ত। কয় যদি মই বেঁচে থাকি তা আমার দুইটা ফলার ঠাস করে দাপাই মরে যাবে। আমি কইয়া কইলে মরবো না, মরতে কইলে মানুষ মরে না কোনোদিনও। খাইতে দেয় বাসার পাশে একটা লোক, ব্যাগ লোক একরকম না, বাট একটা লোক আছে, হে লেফটিনে যাও হিন্দা, ওর দেহে বহা, ওর দেখা হ্যাঁ সে কইছে বাবা তুই একটু এদিকে আয়, হেও মাফিয়া লোক ভালো মন্দ আছে না, কয় বাবা তুই একটু এদিকে আয়। হ্যাঁ সে আইসে, আইসে পরে হাসে কয় বাবা তোমাকে দেশ কোথায়? হাসে কইছে ফরিদপুর কইছে না শরীয়তপুর কইছে কইতারি না। অন বলে কয় কি, কলে তো তোর এইভাবে যে রাখছে কয়দিন ধইরা?
হুম,
কয় এই কয়দিন। ও
ঘটনা হয়েছে মানে ওই দালালে বলছে কোনো অসুবিধা হইবে না তোমার, ওই আমি তোমারে ওই নিয়ে দিন চোদ্দ ওই চোদ্দ লাখের মধ্যে
মানে কোন দেশে নিয়ে দিব?
ইতালি
ওই ইটালি নিয়ে দিব।
ইটালি নিয়ে দিব, এই কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কে বললো?
ওই
দালালে
ওই হ্যাঁ নাম বিকাশ না, বিকাশ, হ্যাঁ দালাল বিকাশ, ওই সে বলেছে, বলে ওই চোদ্দ লাখ টাকা যদি আমারে দাও, ওই তাহলে আমি ওই নিয়ে দিব ইটালি।
দালাল বিকাশ। হ্যাঁ
ওই এর মধ্যে ওই কোনানে যদি ধরা পড়ে পড়ে তাই সেটা ওই আমি বুঝুম, ওই তোমার আর কিছু আর করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। পরে এখন কি বলে? এখন কি ইটালি পাঠাইছে নাকি?
না
লিবিয়া গাড়ি করছে
ইটালি পাঠায় নেই, এই নিপিয়ে আছে অন এই নিবেতন ওই বলতে আছে ওই ওই আজ পাঠাম কাল পাঠাম
ফাল্গুন মাসে গেছে।
হুম।
এই কথাই কইতে আছে।
এই পাশে এই পাশে
পরে মানে আপনার থেকে কি টাকা পয়সা চায় নাকি আইস পাঠাইম কাল পাঠাইম কইরা?
ওই টাকা পয়সা ওই যেমন ওই যারা দশে হেরা হেরা যেমন চায়
যারা দশ হেরা সারে
কয় টাকা চায়? কারা ধরছে?
ওই মাফিকা মাফিকা হ্যাঁ মাফিয়ারা দশে ওই সতেরো লাখ পঞ্চাশ
হ্যাঁ, মাফিয়ারা ধরছে। এখন কয় টাকা চায়? মানে সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা চায়।
পঞ্চাশ হাজার টাকা।
এখন আপনি তো চোদ্দ লাখ টাকা দিয়ে পাঠাইছেন, এখন সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিতে পারবেন?
হ্যাঁ
আছে টাকা আছে?
না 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 না, আমি গরিব মানুষ, আমি দিন করতাম ওই দিছি ওই অনেক কষ্ট করিয়া।
হ্যাঁ, জমি টমি গরু বাছুর বেচেই
যেটি কাছে
হ্যাঁ গরু বাছুর বেচা ওই বাড়িও বেচা দিছি।
দিচ্ছেন নাকি? গরু বাছুর বাড়ি ঘর বেচছে তারপরে পাঠাইছেন একটু ভালো থাকার আশায়।
হ্যাঁ হ্যাঁ একটু ভালো থাকার আশায়।
গৌতমকে ইটালি নেওয়ার কথা বলে চোদ্দ লাখ টাকা কন্ট্যাক্ট করে বিকাশ দালাল নিয়ে যায়, তাকে লিবিয়া নিয়ে মাফিয়ার কাছে বিক্রি করে দেয় তাদের। আসলে যখন বিক্রি করে দেয় তারপরে তাদের থেকে সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দাবি করে। আসলে তাদের দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি নাই, তারা দিন আনে দিন খায়। আমি কথা বললাম তার পরিবারের সাথে। দর্শক, Kawsar Sani, news twenty one, Shariatpur.
আমার রিক্রুটিং এজেন্সির সরকারের যে লাইসেন্স নম্বর চোদ্দোশো সাতাশি। তো আসলে এভাবে অবৈধভাবে মানব পাচারের ঘটনা এটাই প্রথম না। আপনি যে গৌতম নামের ব্যক্তির কথা বললেন এবং বিকাশ নামের কোনো এক মধ্যস্বত্বভোগীর মাধ্যমে তিনি লিবিয়া হয়ে ইটালি যাওয়ার যে ঘটনাটি, এটি অত্যন্ত দুঃখজনক এবং এটি একটি অবৈধ পন্থা। আসলে আমাদের দেশের মানুষের মধ্যে সাধারণ পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে ব্যাপক প্রচারণা চালানো দরকার এই জনশক্তির ব্যবস্থাপনাটা আমাদের দেশে কেমন।
আসলে মানুষের এই সচেতনতার অভাবে মানুষ বিশ্বাস করে বসে এই ধরনের মধ্যস্বত্বভোগী যারা ভবিষ্যৎ নিয়ে বড় ধরনের একটা স্বপ্ন দেখায় এবং এই স্বপ্নগুলো অনেকটাই অবাস্তব এবং অলীক থাকে। সেখানে বেতন, কর্মসংস্থান বা অন্য অন্য বিষয়ে এমন স্বপ্ন দেখানো হয়, একটা মানুষ প্রলুব্ধ হতেই পারে যে আমাকে আমি যদি এই পথে যেতে পারি তো আমার ভাগ্য খুলে গেল, আমার জীবন সেটেল হয়ে গেল। মানুষের উচিত যে সরকার কর্তৃক বৈধ যেসব প্রতিষ্ঠান আমরা আছি, রিক্রুটিং এজেন্সি, আমাদের কাছে আসা এবং আমাদের কাছ থেকে তথ্যগুলো জানা। আর একটা সহজ পদ্ধতি এখন আছে, সরকার কিন্তু এ বিষয়ে অনেক আধুনিকায়ন করেছে এই সেক্টরকে। আমি প্রবাসী একটা অ্যাপস আছে আপনার মোবাইল ফোনে, আপনি এই অ্যাপসটা যদি ডাউনলোড করে নেন, এই অ্যাপসে যদি আপনি নিবন্ধন করেন, এই অ্যাপসের মাধ্যমে আপনি প্রবাস গমনের সকল নিয়ম কানুন নীতি নির্ধারণগুলো একেবারে আমাদের দেশীয় ভাষায় বাংলায় খুব সহজভাবে সহজ ইন্টারফেসে দেয়া আছে। কিন্তু মানুষ এই জায়গাগুলো না জানার কারণে এইসব প্রলোভনে প্রলুব্ধ হয়। আমি বলবো তিনটি কথা একটা মানুষকে বিদেশে যাওয়ার আগে মনে রাখতে হবে যে আমি কোন দেশে যাচ্ছি, কি কাজে যাচ্ছি, আমার ভিসাটা কাজের ভিসা কিনা, এবং ওই দেশ ছাড়া অন্য কোনো দেশের ভিসা যদি এখানে সম্পৃক্ত ট্রানজিট করা হয় সে ব্যাপারে এটা না মেনে নেওয়া। আর কাজের ভিসা সবসময় বাংলাদেশ সরকারের বৈদেশিক কর্মসংস্থান ও জনশক্তি বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক যে আমাদের বিএমইটি ব্যুরো আছে, জনশক্তি ব্যুরো, জনশক্তি ব্যুরো থেকে একটি বিদেশ গমনের ছাড়পত্র দেওয়া হয়। বহির্গমন ছাড়পত্রটি ক্লিয়ারেন্সটি নেওয়ার পরে তিনিও এটি যাচাই বাছাই করে দিতে দেখতে পারবে। একটি একটা স্মার্ট কার্ডে একটি বারকোড আছে, বারকোডটি যে কেউ যে কোনো স্থান থেকে স্ক্যান করে বুঝতে পারবে এর সঠিকতা। তো একটা লোক যদি নিশ্চিতভাবে বৈধভাবে তার বহির্গমন ছাড়পত্র হয়ে যায়, তাহলে সে ওই দেশে সরাসরি ঢুকবে। সে কেন যাবে ইটালি, সে কেন লিবিয়া হয়ে যাবে? তার তো ইটালির সরাসরি ফ্লাইট হওয়ার কথা। থাকতে পারে ফ্লাইটের ভিতরে কোনো একটা দেশের ট্রানজিট, সেটা ভিন্ন কথা, কিন্তু সে লিবিয়ায় যাবে, তারপর লিবিয়া থেকে তাকে অবৈধ পথে অন্যভাবে ঢুকাবে, হ্যাঁ, এখানে এই জিম্মি দশাটা ঘটে।
নৌকা করে।
এই ঘটনা এর পূর্বেও ঘটছে। আমরা এর আগে দেখেছি যে আমাদের দেশের কিছু একটা শক্তিশালী চক্র আছে যারা কিছুদিন পর পরই এই রকমের মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, মানুষকে জিম্মি করে, বিদেশে নিয়ে বেশি মোটা অঙ্কের টাকা দাবি করে এবং মানুষ ওইসব গরিব পরিবারগুলো ভয়ভীতির কারণে সরকারের কাছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে গিয়ে নালিশ পর্যন্ত করতে ভয় পায়, কারণ তখন তাদের ওই প্রিয়জনটি বা তাদের আত্মীয়টি তাদের হাতে জিম্মি, তার জীবনের আশঙ্কার কারণেই তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছেও যেতে ভয় পায়, যায় না। তবে এসব বিষয় আমার মতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানো দরকার এবং সরকারিভাবে উদ্যোগ নেওয়া দরকার। কারণ ওই দালাল চক্রের লোকগুলো কিন্তু আমার দেশেই আছে, আমার দেশেরই কোনো লোক, আমরাই, আমি বা আমার মতো আর একজন লোকই হয়তোবা তার এই বিদেশে আর একটা লোককে নিয়ে জিম্মি করেছে। তাহলে আমি তো এই দেশে রয়েছি, তো আমাকে যদি ধরা হয়, আমাকে যদি আইনের আওতায় আনা হয়, তাহলে ওই লোকের ওই লোকের কারণে যদি আমি যদি এই দেশের কাউকে টাকা দিলে আমি ওই ওই দেশে আমার লোক সমাধান হয়, তাহলে এই দেশে যার মাধ্যমে সমাধান হবে সেই তো মূল কালপ্রিট, তাকেই ধরতে হবে এবং তাকে ধরলেই এই সমাধানটা হবে আমি মনে করি।
জি,
তো সেক্ষেত্রে এই ধরনের বিষয়ে আমি মনে করি ওই ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনের উদ্যোগ নিতে হবে, আইনের কাছে আসতে হবে। আর এরপরে সবার উদ্দেশ্যে বলবো আমি, জাতির উদ্দেশ্যে, যে এই দেশে আমরা যারাই এই ব্যবসা করি বা এই ব্যবসার সাথে সম্পৃক্ত, যারা বিদেশে যেতে চাচ্ছি, আমার দেশের প্রধানতম আয় রেমিটেন্স যোদ্ধা যারা, আমার প্রবাসী ভাইয়েরা, তাদের ঘামে অর্জিত অর্থ দেশে আসে, দেশ সমৃদ্ধ হয়। তারা বারবার হোঁচট খাবে, তারা প্রতারিত হবে, তারা নির্যাতনের শিকার হবে, তারা জিম্মি হবে, এটা মানা যায় না। সরকার যে পদক্ষেপ নিয়েছে, সরকারের পাশাপাশি জনগণকে উদ্বুদ্ধ হতে হবে এবং সচেতনতার জায়গাটা বৃদ্ধি করতে হবে।
সাধারণ মানুষ যারাই আছেন আসলে লোভে পড়ে এই ধরনের চক্রে পা দেয়, এটা নিয়ে শেষ বার্তা কি দিবেন আপনি?
আমি একটা কথা বলবো যে আসলে সাধারণ মানুষকে আমাদের ব্যাপক হারে আমাদের এখানে বিএমইটি বলেন, সরকার বলেন, আমাদের কার্যক্রমে কিন্তু বিভিন্নভাবে জনসচেতনতা সৃষ্টির মাধ্যম আছে, তৈরি করার চেষ্টা চলছে, কিন্তু মানুষের দোরগোড়া পর্যন্ত আমরা পৌঁছাতে পারছি না। ওই দালাল চক্র কিন্তু ওদের কাছাকাছি থাকে, তারা পৌঁছে যায় খুব দ্রুত তাদের কাছে, তারা স্বপ্ন দেখায়, তারা বিশ্বাসযোগ্য কিছু করে, হয়তোবা তারা একশো মানুষকে প্রতারিত করে, তাদের মধ্যে থেকে হয়তোবা দুই একটা ইতিহাস আছে তারা ওইভাবে পাঠাইতে সক্ষম হয়েছে। তো তারা দৃষ্টান্ত কিন্তু ওই এলাকায় তৈরি করেছে যে তাদের মাধ্যমেই কোনো একটা লোক, কোনো একটা পরিবার থেকে একটা ছেলে ইটালিতে হয়তোবা এই অবৈধ পথে গেছে ইউরোপে, তার হয়তোবা জীবন জীবিকার সমাধান হয়েছে, কিন্তু আর একশো জন আর ওই পর্দার আড়ালে একশো জনের জীবনের ইতিহাস কেউ আমরা জানি না। তারা কিন্তু প্রতারিত, তারা নির্যাতিত, নিপীড়িত। তো মানুষ সবাইকে বলবো যে জেনে শুনে বুঝে বিদেশে যান। প্রতিটি জেলা পর্যায়ে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর অধীনে ডিএমও অফিস আছে, জনশক্তি অফিস আছে, জেলা পর্যায়ে সেই অফিসগুলোতে আছে এবং প্রশিক্ষণের ব্যবস্থা আছে। হ্যাঁ, তো প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন যে প্রশিক্ষণগুলো, এই প্রশিক্ষণগুলো গ্রহণ করা এবং সরকারিভাবে একটা নিবন্ধন করা। আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে একটা নিবন্ধন করে রাখলে কোন দেশে কি চাকরি আছে সে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে। অটোমেশনের মাধ্যমে সে যদি বলে যে আমি একজন ম্যাসন, আমি একজন কার্পেন্টার, আমি একজন প্লাম্বার, আমি একজন ড্রাইভার, আমি অমুক দেশে যেতে চাই, অমুক দেশে যেতে চাই, অমুক দেশে যেতে চাই। তার পেশা দিয়ে সে ওইখানে ওই অ্যাপসে যদি দিয়ে রাখে, সে প্রতিনিয়ত আমরা যখন কোনো, এটা হলো একটা এমন একটা অ্যাপস অটোমেশন করা। আমি আমি আজকে একজন রিক্রুটার হিসাবে চাহিদা দিলাম যে আমার পাঁচজন ড্রাইভার দরকার। এখন আমার চাহিদা অনুযায়ী পাঁচটা ড্রাইভিং ভিসা আমার আছে কোনো একটা দেশের, আমি পাঁচটা ড্রাইভার নিয়োগ করতে পারবো, মনে করেন সৌদি আরবে।
জি।
আমি এরকম একটা তথ্য আমি ওই অ্যাপসে দিয়েছি নিয়োগকর্তা হিসাবে, রিক্রুটিং এজেন্সির মালিক হিসাবে। আবার কোনো একজন আমার মনে করেন খুলনা বা সেই বান্দরবন বা দেশের গেল পঞ্চগড়ের কোনো একজন ড্রাইভার, সে ওখানে চাহিদা দিয়েছে যে আমি সৌদি আরবের ড্রাইভার হিসেবে যেতে চাই। তো আমি যখন এটা আমি চাহিদাটা দিব যে আমার এই প্রয়োজন, তো অটো ওনার মোবাইলে একটা মেসেজ যাবে যে অমুক রিক্রুটিং এজেন্সি সৌদি আরবের অমুক কোম্পানিতে পাঁচজন ড্রাইভার নিয়োগ করবে, আপনি আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন। তখন দেখেন ওনার সাথে আমার সাথে কিন্তু সরাসরি একটা লিঙ্ক আপ হয়ে যাচ্ছে, মাঝখানে কোনো দালালি প্রক্রিয়াটা থাকছে না। তো ওই ড্রাইভার তখন কি আমার ওই ঠিকানা, আমার মেসেজ, আমার নাম্বারও সে পেয়ে যাবে। সে আমাকে ফোন দিবে যে আপনি এরকমের কি লোক নিচ্ছেন? আমি বলবো হ্যাঁ নিচ্ছি, আসেন। তখন কিন্তু সরাসরি কথা হবে এবং প্রক্রিয়াটা স্বচ্ছ। অর্থাৎ আমাদের এই প্রক্রিয়াগুলো স্বচ্ছ করতে হবে। আর আমি যারাই প্রবাসে আছেন বা যারা প্রবাসে যেতে চাচ্ছেন এমন সব ভাই ও বোনদেরকে বলবো যে আপনারা আপনাদের অন্ততপক্ষে ঢাকায় না হলেও জেলা পর্যায়ে যে আপনাদের জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর যে ডিএমও অফিসগুলো আছে সেই অফিসগুলোতে যাবেন, ওখানে কর্মকর্তারা আছে, তাদের কাছ থেকে সহায়তা নেবেন, খবর নেবেন। এবং তাও যদি সম্ভব আপনার পক্ষে না হয়, অন্ততপক্ষে আমি প্রবাসী একটা অ্যাপস আপনার মোবাইল ফোনে, সবার কাছে এখন স্মার্টফোন আছে, স্মার্টফোনে ডাউনলোড করে ওখান থেকে তথ্যগুলো জেনে নেবেন। তাহলে প্রতারিত হবেন না, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
জি ভাইয়া, আরেকটু।